এই যে কালার দেখেন এগুলো সবই হবে প্রিন্টের পরিগ্রাউন বর্তমান সময়ে এই প্রিন্টের এইগুলো অনেক চলাচল দেশে তারপর আরো কালার আছে এই দেখেন এখানে নিয়ে আসুন সরাসরি সরাসরি আমি আসে এখানে একদম অরজিনাল বা ব্যাক ঠিক আছে এই যে একটা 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 দেখাচ্ছে একটু কাছে নিয়ে আসুন প্রিন্টের প্রিন্টগুলো তো সফট এটা হচ্ছে অরিজিনাল সেঞ্চুরি এলেক্স প্রিন্ট ঠিক আছে যাদের পাইকিরিভাবে বড়টা লাগবে সরাসরি যোগাযোগ তো আর একটা দেখায় মানে কারখানা ভিজিটিং এটা দেখায় আর এখন এটা যেটা চলতেছে এটা হচ্ছে স্টারাবায়া আবায়া হ্যাঁ স্টার চলতেছে যেটা অনলাইন অফলাইন লাইফ লাইন সব লাইনে ভাইডাফট ঠিক আছে এটা আবার এটা স্টারাবায়া অনেকে বলে কপিআপায় বায়া ঠিক আছে তো যাদের সরাসরি পাইকিরি লাগবে সরাসরি চিং ভাইয় সাথে আজও जो তুমি डिस्क्रिप्शनে আমার নম্বর দিয়ে আছে ওকে সবাই ভালো থাকি সুস্থ থাকেন আর অবশ্যই আমার চ্যানেলটাকে কি করবেন সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন ওকে আসসালামু আলাইকুম অন্তল্লাহ আপনাদের